আল্লাহর সুপর্দ যে বন্দা করবে আর আল্লাহ পাকের পক্ষ থেকে ফায়সালা হয় যে যে বিশ্বাসী হবে, আর বিশ্বাসী হওয়াটাই আমাদের জন্য ফরজ, কারণ এটাই ঈমান নাকি ভাই? আল্লাহ পাকের হুকুম ছাড়া কিচ্ছু হয় না। ওমা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। ওমা হুম, ওই দুই ফেরেশতা হারুত মারুত আছে না জি, এরা সেহের জাদু শিখতেছিল, বহু লম্বা কোরআনে কারীমের মধ্যে আছে, যেটার দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি হয়, বিচ্ছেদ সৃষ্টি হয়, ওই মন্ত্রগুলো এরা শিখাইতেছিল। আল্লাহ পাক এরশাদ করেন, হেরা শিখক, শিখি যা কিছু করক, ইয়াদ রাখা উচিত ওমা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। ঈমান কাকে বলে বাবা? ওমা হুম বিদাররিনা বিহি, বা এটা বা জায়দা লিত্তাকিদ, আমার ওস্তাদে মোহতারাম বলছেন এটা বা তাকিদের জন্য। ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ, বলছে তারা কোনো ক্ষতি করতে পারবে না, কোনো রকমের ক্ষতি করতে পারবে না, ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহ পাকের কি ইজিন ছাড়া। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রব্বুল আলামিন। কাদের জন্য রে ভাইয়া? আমরা যে একটু এনে একটু বেশ কম হইলে টাকা দশটা কমলে কে কমাইলো, কেন কমলো, কে বাড়ানায় কেন, কার কার চুপি। অবা ইমান কি খায়ের বানানা চাহিয়ে। আমার যদি ওয়াল কদরে খায়রিহি ওয়াশাররিহি মিন আল্লাহ তাআলা যদি আমি চিন্তা না করি, তাহলে আমার ইমানের খায়ের মানানো দরকার, ইমানের যাচাই করা দরকার যে আমি কি করতেছি। গীবত, শেকায়েত, মিথ্যা, অপবাদ, অযথা ধারণা, কুধারণা শেষ নাই আমাদের মধ্যে। আসলে ইমানদার সব কিছু কার থেকে মনে করেন? বাস্তবে তাই, কেউ কারো কিচ্ছু করতে পারে না, কেউ কারো কোনো কিছু করতে পারবে না। কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। এই আয়াতটি কি যথেষ্ট নয়? কুল লা ইউসিবানা, কিছুই কখনো আমার উপর দিয়ে আসবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লানা, যেগুলো আল্লাহ বরাদ্দ করছেন ওগুলো ছাড়া। আর আল্লাহ কখনো খারাপ বরাদ্দ করবে না। হুয়া মাওলানা, আল্লাহ তো আমার কি মনিব, হাজি হুয়া মাওলানা। আর আল্লাহর উপরে ভরসা স্থাপন করা দরকার। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। দুই জিনিসটা তো মানুষকে তালাশ করি না, একটা রিজিক, আরেকটা কি? মৃত্যু। দুটা মানুষদের পিছে পিছে চলে। রিজিক পূরণ করা পর্যন্ত, পূর্ণ করা পর্যন্ত সে দুনিয়া থেকে যাবে না। সময় শেষ করা পর্যন্ত মৃত্যু আসবে না। রিজিক শেষ হয়ে গেছে, কেউ বাড়াইতে পারবে না আল্লাহ পাকের ইচ্ছে ছাড়া। মৃত্যু এসে গেছে, কেউ দেরি করতে পারবে না আল্লাহ পাকের ইচ্ছে ছাড়া। ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন।